এটার নাম রিপন মন্ডল, বাড়ি হচ্ছে গাজল। ডুপ্লিকেট ফোন পে চালাচ্ছে, আজকে লোক ধরে নিয়েছে ওকে। দেখো, রিপন মন্ডল, গাজল বাড়ি, এখানে Kaliachowk আবাসিক মিশনে পড়ছে ডাক্তারি লাইনে, আর ফোন পেতে স্ক্যাম করছে, মানে ফোন পেতে মারছে, টাকা যাচ্ছে, কিন্তু স্টেটমেন্টের ওখানে দেখায় নাকি টাকা গেছে, মানে ডুপ্লিকেট ফোন পে। এই দোকানটাতে ডেলি 6টা রেডবুল, 6টা বাবলি কেক এইসব নিয়ে যায় এই ছেলেটা। ওই ছেলেটা এদিকে দেখ না বে। এই ছেলেটা। এটা ঘটনা হয়েছে Kaliachowk কালকাপুর কবিরাজ পাড়াতে, আবাসিক হোস্টেলের সামনে গলিতে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন আপনারা আবাসিক হোস্টেল, ওই হোস্টেলেরই ছাত্র। আর এই যে রিপন মন্ডল, গাজল বাড়ি, এই যে ওর ফোন, এটা এই ফোন থেকে স্ক্যানার করছে। মানে এই দোকানিটার কাছে প্রায় 4000 টাকার মতো ঠকে নিয়ে গেছে, ক্যাশ নিয়ে গেছে মেরে মেরে। লোক এখন এখন ধরে বেঁধে রেখেছে। রিপন মন্ডল, গাজল বাড়ি। এই তো পাবলিকের ভিড় লেগে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কাকুটা টাকা খেয়েছে সব। এই তো ওর ফ্রিজ থেকে হিল নিয়েছে 6টা 7টা করে, বাউলি কেক যত যা পেরেছে নিয়েছে, মোটা মোটা টাকা খেয়েছে। এবার মুখটা দেখাও তো। এই যে এটা হচ্ছে রিপন মন্ডল, গাজল বাড়ি। এই মারুখোর, এই ভদ্রলোকের টাকা মেরে খেয়েছে। এখানে অনেক জায়গাতে বিরিয়ানি খেয়েছে, চকলেট কিনে খেয়েছে, অনেক কিছু কিনে খেয়েছে। হ্যাঁ, এই লোকটা। দেখতে পাচ্ছেন আপনারা, এই ছেলে ডাক্তারি লাইনে পড়তে এসে স্ক্যান করছে, দেখেন।